বনের ধারে ছিল এক সাধুদের আশ্রম। সেখানে মানুষেরা নানান সমস্যা নিয়ে আসতো। একদিন গ্রামের মানুষেরা আসে তাদের সমস্যা নিয়ে।
বাবা, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। নিশ্চয়ই আপনি জানেন আমাদের গ্রামে বাঘের উপদ্রব খুব বেড়ে গেছে। আমরা কেউ শান্তিতে নেই।
আমি সব জানি বৎস, বাঘের উপদ্রবের কথা আমি শুনেছি। তোমরা সবাই খুব আতঙ্কে আছো, তাই না? তোমাদের ভয় পাওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ বাবা, আমরা অনেক ভীত। গত রাতেও একটা বাঘ এসে বিশুর ছোট ছেলেটার ওপর হামলা করেছিল। ভাগ্যিস আমরা তাকে বাঁচিয়েছি, নয়তো কি যে হতো। এখন কেউ শান্তিতে রাতে ঘুমাতে পারি না।
ভয় পেও না বৎস, আমি তোমাকে আশ্বাস দিচ্ছি তোমার কোনো ক্ষতি হবে না। তোমাদের গ্রাম আবার শান্ত হবে।
কিন্তু বাবা, এটা কিভাবে সম্ভব? বাঘ তো আমাদের শেষ করে দিচ্ছে। দিন দিন সে আরো হিংস্র হয়ে উঠছে। আমরা কি সত্যি বাঁচবো?
আমি নিজেই যাব বাঘের কাছে, তার সাথে কথা বলবো এবং তাকে বোঝাবো মানুষের জীবনের গুরুত্ব সে বুঝবে। তোমরা চিন্তা করো না।
আপনি নিজে বাঘের সাথে কথা বলবেন, কিন্তু কিভাবে? আপনার জীবন তো বিপন্ন হতে পারে। এটা কি নিরাপদ হবে?
প্রকৃতির প্রতিটি জীবের নিজস্ব ভাষা আছে বৎস, আর আমি সেই ভাষা বুঝি। বিশ্বাস রাখো, তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। কাল সকালের মধ্যেই এর একটা সমাধান হবে, আমি তোমাদের কথা দিচ্ছি।
এরপর সাধু বাবা বাঘের সাথে দেখা করার জন্য রওনা দেয় এবং রাস্তা দিয়ে যেতে যেতে সাধু বাবার সাথে দেখা হয় একটি ভাল্লুকের।
হে বনের বন্ধু, আমি জানি তুমি এ বনের বাসিন্দা। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমার আসার উদ্দেশ্য ভিন্ন।
তুমি আমার ভাষা জানো? এতদিন কোনো মানুষ আমার ভাষা বোঝেনি। কে তুমি আর কেনই বা একা একা এই জঙ্গলে এসেছো?
আমি একজন সাধু। আমি এই বনের রাজা অর্থাৎ বাঘের সাথে কথা বলতে এসেছি। গ্রামের মানুষেরা খুব কষ্টে আছে, তাদের রক্ষা করতে এসেছি। আমি জানি বাঘ কেন এমন করছে, কিন্তু এভাবে মানুষের জীবন বিপন্ন হচ্ছে।
বাঘ এখন খুবই ক্ষুধার্ত, সে তোমাদের গ্রামের দিকে যাচ্ছে। মানুষ তার স্বাভাবিক খাবার কেড়ে নিয়েছে, তাই সে অনেক ক্ষুধার্ত। তাকে শান্ত করাও অনেক কঠিন হবে। তোমরা মানুষেরা আমাদের জঙ্গলকে নষ্ট করছো, তাই আমাদের বাধ্য হয়ে লোকালয়ে যেতে হয়।
আমি জানি তোমাদের দুঃখ আমি বুঝি, কিন্তু নিরীহ মানুষগুলোকে এভাবে মরতে দেওয়া যায় না। আমি বাঘের কাছে এর একটা সমাধান চাই। সে এখন কোথায় আছে তুমি কি বলতে পারো?
আমি ওর সাথে দেখা করতে চাই।
আমাদের বনের অনেক গভীরে সে বাস করে, যেখানে একটা পুরনো বটগাছ আছে, সেখানে একটা ঝর্ণার ধারে ওর থাকার জায়গা। সে এখন ওখানেই থাকে। যদি তুমি সত্যি ওর সাথে দেখা করতে চাও তাহলে একটু তাড়াতাড়ি যাও, ওর ধৈর্য অনেক কম।
ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে অনেক সাহায্য করলে। প্রকৃতির এই ভারসাম্য রক্ষা করা আমাদের সবারই দায়িত্ব। তোমার হৃদয়তার জন্য আমি কৃতজ্ঞ।
ভাল্লুকের বলা পথ অনুযায়ী সাধু চলে যায় বাঘের কাছে।
হে বনের রাজা, আমি জানি তুমি এখানে বিশ্রাম করছো। আমি তোমার সাথে কথা বলতে এসেছি। আমার আগমন তোমাকে বিরক্ত করতে আসেনি, বরং শান্তির বার্তা নিয়ে এসেছে।
কে তুমি? একজন সাধারণ মানুষ হয়ে আমাকে এসেছো জ্ঞান দিতে? তোমাদের জন্যই তো আমাদের এই অবস্থা।
আমি জানি তুমি ক্ষুধার্ত আর তোমার ক্রোধের কারণ আছে। তোমরা এই বনের বাসিন্দা আর আমরা সেই বন ধ্বংস করছি, কিন্তু তোমার এই ক্রোধ নিরীহ গ্রামবাসীর জীবন কেড়ে নিচ্ছে। এতে তোমার শান্তি নেই।
তোমরা আমার জঙ্গল কেটে ফেলছো, আমার খাবার কেড়ে নিচ্ছ, আমার পরিবারের বাসস্থান ধ্বংস করে দিয়েছ। আমি ক্ষুধার্ত, আর এই ক্ষুধা মেটানোর জন্যই আমাকে তোমাদের গ্রামে যেতে হয়। এটাই আমার প্রতিশোধ। তোমরা আমার ক্ষতি করেছো, এখন তোমাদের ক্ষতি হবে।
আমি তোমাদের বেদনা বুঝি। আমি জানি প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, কিন্তু মানুষের দোষ এক নয়। তুমি যাদের ক্ষতি করছো তারা এই জঙ্গল ধ্বংসের জন্য দায়ী নয়। প্রতিশোধের এই পথ শুধু আরো হিংসা আর দুঃখ নিয়ে আসবে। এতে তোমারও ক্ষুধা মিটবে না আর আমাদেরও শান্তি ফিরবে না।
তাহলে আমি কি করব? আমার ক্ষুধা আমাকে তাড়িয়ে বেড়ায়, আমার পরিবারও ক্ষুধার্ত। আমি তো বেঁচে থাকার জন্য লড়াই করছি। আমাদের এই কষ্ট কেন তোমরা বোঝো না?
আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, আমি গ্রামবাসীদের বোঝাবো তারা যেন তোমাদের জঙ্গল নষ্ট না করে। আমি তাদের বলবো তোমাদের জন্য নিয়মিত খাবার দিতে, যাতে তোমাদের আর গ্রামে যেতে না হয়। বিনিময়ে তুমি আর কোনো মানুষের উপর হামলা করবে না। তুমি তোমার এলাকায় থাকবে আর গ্রামবাসী তাদের গ্রামে নিরাপদ থাকবে। আমরা সবাই মিলেমিশে বাঁচবো।
তা না হয় ঠিক আছে, কিন্তু গ্রামের মানুষেরা কি আমার কথা শুনবে? তাদের কি আমার ওপর বিশ্বাস হবে? তারা তো আমাকে ভয় পায়।
আমি তাদের বোঝাবো, তাদের বিশ্বাস ফিরিয়ে আনার দায়িত্ব আমার। তুমি শুধু তোমার কথা রাখলেই হবে। আমি চাই তোমরা আর আমরা সবাই শান্তিতে থাকতে।
তুমি কি সত্যি আমার জন্য খাবার নিয়ে আসবে? আমি তো মানুষদের বিশ্বাস করি না, তারা শুধু ক্ষতি করতে জানে।
আমার কথায় বিশ্বাস রাখো, আমি নিজে তোমার জন্য খাবার নিয়ে আসবো। এই প্রতিশ্রুতি আমি দিলাম, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
কিন্তু যদি তুমি না আসো আর গ্রামবাসীরা যদি কথা না রাখে, তাহলে আমি কি করব?
আমি আসবো আর গ্রামবাসীরাও কথা রাখবে, আমি নিশ্চিত। কারণ আমি তাদের বোঝাবো যে এই শান্তি কতটা জরুরি। তুমি শুধু ধৈর্য ধরো।